Hello everyone, good morning. আমি সাথী, নতুন আরও একটি ঝলমলে ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আজ হচ্ছে বুধবার, আর সময়টা দিনটা তো শুরুই করে ফেলেছি একদম সকাল সকাল তোমাদেরকে সঙ্গে নিয়ে। উঠেছি অনেকক্ষণ আগে, চলে এসেছি ছাদে শুধুমাত্র সকালের ভিউটা একটু তুলব বলে। তো আমি আর মেয়ে দুজনে মিলেই চলে এসেছিলাম ছাদে। আর সকালবেলা এসে এই যে চারিদিক তো এখনও কুয়াশা, কিন্তু তার মধ্যেও যে এত সুন্দর একটা আকাশ দেখতে পাবো সত্যি ভাবতে পারিনি, তাই তোমাদের সাথে শেয়ার করতে বাধ্য হলাম। ফ্রেশ হয়ে চলে এলাম আর চা করে নিলাম। ভিডিও শুরুতেই একটা কথা বলতে চাই, তোমরা আমার কাছে যারা যারাই আসবে তাদের সবাইকেই আমি সাপোর্ট করব। ওকে চলো, আজও যারা যারা এসেছিলে তাদেরকে আমি সাপোর্ট করে দিয়েছি। আর চাটা নামানো তো হয়ে গেছে, এবার আর কি চাটা খাবো, খেয়ে আর কি কাজে লাগবো। গত শনিবার পর্যন্ত, গত না সরি ভুল হয়ে গেল, আগামী শনিবার পর্যন্ত আমি ভীষণ ব্যস্ত থাকবো, তবুও তার মধ্যে তোমাদের ভিডিওগুলো অবশ্যই দেখার চেষ্টা করব। দেখার চেষ্টা করব মানে কি করব আর কি, কেন বলো তো, তোমরা যেহেতু আমাকে দেবে, আমারও তো উচিত তোমাদেরকে দেওয়ার, অবশ্যই, তাই না বলো? তো কাজের ফাঁকে ফাঁকে প্রতিদিন যেরকম করি সেরকমই তোমাদেরকে সাপোর্ট করে যাব। আচ্ছা, ব্যস্ত থাকবো কেন এইটা বলি। আগামী শুক্রবার আর কি আমাদের বাড়ি শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সংঘ হবে আর কি। বছরে 27শে ডিসেম্বর, এটা 27শে ডিসেম্বরের কথাই বলছি। প্রত্যেক বছর 27শে ডিসেম্বর আসলে আমার মেয়ের জন্মদিন, কিন্তু আমরা জন্মদিনটা করি না। তো জন্মদিন উপলক্ষে আমরা সেদিনকে ঠাকুরের অনুষ্ঠানটা রেখেছি আর কি। তো নইলে আসলে জন্মদিন না করে ঠাকুরের অনুষ্ঠান কেন করছি তাও অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, সেটাও বলছি। আমাদের হচ্ছে 5 বছরের নিচে জন্মদিন করে না। এবার যেহেতু প্রথম আমাদের মেয়ে, তো জন্মদিন আসলেই আমাদের একটা মন খারাপ হতো। তো সেই কারণে বাড়ি থেকে চিন্তাভাবনা করেছে যে তাহলে ওই দিনকে আমরা যেহেতু অনুকূল ঠাকুরের দীক্ষিত, আমাদের বাড়িতে আগে থেকেই অনুষ্ঠানটা ছোটোখাটো করে হতো। এইবার মেয়ে হওয়ার পর থেকে এই অনুষ্ঠানটা আমরা মেয়ের জন্মদিনেই রেখেছি।
আর কি। তো সেই থেকেই মেয়ে হওয়ার পর থেকেই যখন একটু বড় করেই এখন করি, তো সেই জন্য না এখন কি করি আর কি, ওই বড় করেই আর কি জন্মদিনের দিন অনুষ্ঠানটা হয়, সাথে কেক কাটাও হয়। যদি বলো যে কেক আবার কে অনুষ্ঠান, ঠাকুরের অনুষ্ঠান করছো আবার কেক কাটছো, হ্যাঁ, ঠাকুরের অনুষ্ঠানটা শেষ হয়ে যাবার পরে আমরা আমার মেয়ের কেকটা কাটি আর কি। ছোটো ছোটো বাচ্চারা তো অনেকেই থাকে আশেপাশে, তো সেই ছোটো ছোটো বাচ্চাদেরকে নিয়ে আর কি ও কেক কাটে, আর ওদিকে আর একদিকে চলে যায় আর কি সবাই প্রসাদ নেওয়ার জন্য। তো সবাইকেই নিমন্ত্রণ করছি, তোমাদের সকলের নিমন্ত্রণ রইল আগামী 27শে ডিসেম্বর আর কি আমাদের বাড়ি শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আর কি অনুষ্ঠান হবে, সে সঙ্ঘ হবে, তোমরা সবাই আসবে, ঠিক আছে? আর দেখো অনেক গল্প করলাম আর কি, এটা একটা কি বলবো মানে গল্প ঠিক না, তোমাদের সবাইকে জানালাম আর কি। আমি এই অনুষ্ঠানের কারণে আমার বাড়িতে তো অনেক কাজ থাকে, মনে করো আমরা সাধারণত যেরকম প্রতিদিনকের কাজ করি সেটা তো আছেই, কিন্তু বাড়িতে যখন একটা অনুষ্ঠান হয় তখন কিন্তু একটা চারিদিকে একটা পয় পরিষ্কার, এটা ওটা কাচাকুচি, এটা কিন্তু আমাদের প্রত্যেকের ঘরেই থাকে। তো সেই কারণে হচ্ছে বাড়িতে মানে কাজের থেকেও কাজ বেশি হয়ে গেছে। আর আমি যেহেতু একা মানুষ, আমাকেই প্রতিদিন আর কি করতে হবে, অল্প অল্প করে গুছিয়ে গুছিয়ে নিতে হবে কাজগুলো, তো সেই কারণেই আমি ব্যস্ত থাকব। কিন্তু তার মধ্যেও তোমাদেরকে আমি সময় দেব অবশ্যই। হয়তো একটু লেট হতে পারে, হয়তো তোমরা আমার কাছে আসলে কিন্তু আমি হয়তো সময় মতো যেতে পারলাম না। তোমরা হয়তো বসে আছো যে কখন আসবে দিদিভাই, তাই না? এটা তো সবারই হয়, সবাই মনে করে যে আমি ওর কাছে গিয়েছি, ওই দিদিভাইটা আমার কাছে কখন আসবে, তাই না বলো? তো আসবো, অবশ্যই আসবো, তবে হয়তো একটু লেট হয়ে যেতে পারে, কেউ রাগ করো না। অনেক গল্প করলাম আজ অনুষ্ঠানের। যাই হোক, এই যে আমাদের না দুটো বেডরুম, তো একটাতে তো আমরা থাকি আর একটা ফাঁকা থাকে। তো এইটা হচ্ছে খুব একটা পরিষ্কার করা হয় না, প্রত্যেক দিন পরিষ্কার করা হয় না। তো অনুষ্ঠান যেহেতু, তো সেই কারণে এই ঘরটাও একটু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে রাখছি। যদিও কেউ থাকবে না আর কি এই ঘরে, কিন্তু তবুও অনেক সময় অনেকে নতুন নতুন লোকজন বাড়িতে আসে, দেখি তোমাদের কোথায় কি রয়েছে, ঠিক আছে। অনেক মানুষই আছে আর কি এরকম ঘুরতে এসে দেখে না যে কোথায় কি আছে না আছে, কীরকম কি সাজিয়েছে ঘর বাড়ি, একটা দেখার ইচ্ছে আর কি অনেকের থাকে।
আমার আবার ওইসব নেই জানো তো, কারোর বাড়ি গিয়ে যে কার কোথায় আছে দেখব, এইসব দেখার অভ্যেসটা আবার আমার নেই, ঠিক আছে। আমি মনে করি যা আমার যা আছে আছে, সেটা তো আর কেউ নিতে পারবে না, আর লোকের যা আছে আছে, তাই না? যার যেরকম সামর্থ্য তার সংসার তার পরিবেশটাও সেরকম হবে আর কি। চলো, আজ ভীষণ ক্লান্ত জানো তো, কেননা আজ যাচ্ছি হচ্ছে এক জায়গায়। আর সত্যি বলতে কি, বাড়িতে এত কাজ, তার মধ্যেও আমাকে মানে বাধ্য হয়ে আর কি যেতে হলো। এই যে যাওয়ার কারণটা হচ্ছে এই যে আমার বোন এসেছে, না হলেও 6 থেকে 7 মাস পর এসেছে। তো বোন এসেছে আর দেখা করতে না গেলে হয় বলো? তো এক কাজ ফেলে রেখেও একবেলার জন্য আর কি গেলাম ওদেরকে সঙ্গ দিতে, নইলে বোনটাও রাগ করবে যে এলো না দিদি। আমি অবশ্য দিদি আমার বোন, আমরা দুই বোন এক ভাই। তো হচ্ছে সেই জন্য সকালে আর কি অনেকটা কাজ সেরে রেখেই একটার মধ্যে চলে গিয়েছিলাম। দুপুরে রান্নাবান্না করব বলেই এই যে দুই বোন মিলে আর কি সবজি কাটছি, ফ্রাইড রাইস বানাবে আর মাংস হবে, ঠিক আছে, সেই জন্য দুই বোন মিলে সবজি কাটতে বসে পড়েছি। আর এদিকে মা রান্না করছে, মাই রান্নাটা করেছে, আমরা একটু এদিক ওদিক হাতাহাতি করে দিয়েছি, কিন্তু বেশিরভাগটাই মা হচ্ছে সব গুছিয়ে নিয়েছিল। এই যে দেখো মাংস ম্যারিনেট করে রেখেছে, আর এদিকে সবজিগুলো এই যে কেটে ধুয়ে সব বোন রেডি করে দিয়েছে আর কি। আমার মাই রান্না করছে, মাকে বলছি যে রাঁধুনি একটু মুখটা দেখাও সবাইকে, ঠিক আছে, তাই জন্য মা হাসছিল। এদিকে মাংসর মশলা কষাচ্ছে, ওদিকে হচ্ছে আবার এর মধ্যে আবার চিংড়ি মাছের মালাইকারি করেছিল আর কি, মানে বোন নিয়ে এসেছে চিংড়ি মাছ, তো সেটাও আর কি রান্না করেছে আর আজকে। আর এদিকে এই যে আমার বোনের ছেলে আর আমার তো দুটো, এই তিনটে মিলে তো এক জায়গায় হয়েছে, মারামারি হুড়োহুড়ি করতেই আছে, লাফালাফি। চলো আজ এইটুকু, দেখা হচ্ছে আবার কালকে, টাটা।